আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকেই আছেন নিয়মিত মাসের পর মাস, কেজির পর কেজি আলকুশি বীজ খেয়ে যাচ্ছেন, কিন্তু আলকুশি বীজ খেয়ে কোনোরূপ ফলাফল পাচ্ছেন না, কোনো উপকার পাচ্ছেন না। অনেকেই ভাবছেন, হতাশ হয়ে যাচ্ছেন যে আলকুশি বীজ হয়তো কোনো কাজ করে না, এটা ভুয়া, এটা প্রতারণা এবং এটা চাটুকারিতা ছাড়া কিছুই নয়, আলকুশি বীজ হয়তো কোনো কাজ করে না। আমি বলবো আপনাদের এই মতামতগুলো ভুল। যদি বা আপনারা আলকুশি বীজ খেয়েছেন, উপকার পাননি, এটা আপনাদের দোষ, আপনাদের দুর্বলতা। কারণ এখানে দেখুন দুই রকমের আলকুশি বীজ আছে, এটা একরকম আর এটা আর এক রকম। তো আপনারা হয়তো আসল জংলি আলকুশি বীজ পাননি, এর নামে আপনারা প্রতারণার শিকার হয়েছেন। আপনারা বাজার থেকে পাউডার কিনে খেয়েছেন, জংলি আলকুশি বীজ আপনারা নেননি, নিজেরা শোধন করেননি, নিজেরা পাউডার করেননি, বাজার থেকে আলকুশির পাউডার কিনে আপনারা প্রতারিত হয়েছেন, এই জন্য কাঙ্ক্ষিত ফলাফল পাননি। দর্শক, এই যে আলকুশির বীজ আপনারা দেখতে পাচ্ছেন, চকরা বকরা বেশ কয়েকটা রং, আপনারা দেখুন ভালো করে। এই আলকুশির বীজ চকরা বকরা বেশ কয়েকটা রং এবং এর দানাগুলো ছোট ছোট। এটা হচ্ছে জংলি আলকুশি, এটা জঙ্গলে আপনা আপনি হয়, এটা কেউ চাষ করে না। এবং এর যে ফলগুলা থাকে সেই ফলগুলা বিড়ালের পশমের মতো পশম থাকে বা হুল থাকে, সেই পশমগুলা শরীরে লাগলে প্রচুর পরিমাণে চুলকায়। যে পরিমাণে চুলকায় এটার কার্যকারিতাও ততটুকু, এটা সেই পরিমাণে কাজ করে। এটা আসল জংলি ছোট দানা বিশিষ্ট চকরা বকরা আলকুশি বীজ। আর এটার বাজার মূল্য সাধারণত দুই হাজার টাকা বা এর আশপাশে থাকে এক কেজি। আর এই যে আলকুশি বীজ আপনারা দেখতে পাচ্ছেন, দানাগুলো বড় বড়, এক রং, কালো কুচকুচে, এটার দানাগুলো বড় বড়। এটার চাষ করা হয়, এটার যে তেঁতুলের মতো ফল থাকে সেটাতে কোনো হুল থাকে না, পশম থাকে না, এটা চুলকায় না, এটা চুলকায় না, এটার পশম থাকে না, এটা চাষ করা হয়, এটা চাষকৃত, এটাকে বলা হয় কলাবতী বা তরু কলা, তরু কলা বলা হয়। এটা আসলে আলকুশির মধ্যে পড়ে না। তো এটার বাজার মূল্য থাকে সাধারণত সত্তর টাকা আশি টাকা কেজি। এটা চাষ করা হয়, চুলকায় না, এটার দানা বড় বড় কালো কালো, এটার বাজার মূল্য সত্তর থেকে আশি টাকা কেজি। আর এটা চুলকায়, দানা ছোট ছোট চকরা বকরা, এটা জঙ্গলে আপনা আপনি হয়, কেউ চাষ করে না, এটার বাজার মূল্য দুই হাজার টাকা বা তার আশপাশে থাকে। তো এই জংলি আলকুশি আপনারা অর্ডার করছেন, এই জংলি আলকুশি বলে বিভিন্ন অনলাইনে পোস্ট করা হচ্ছে, প্রচার করা হচ্ছে, আর সেটা দেখেই আপনারা অর্ডার করছেন, কিন্তু পাচ্ছেন হচ্ছে এইটা।
এইটা বলে এটা দেখিয়ে আপনাদের বিজ্ঞাপন দেখানো হচ্ছে, আপনার কাছে বিক্রি করা হচ্ছে, আপনারা এটা ভেবে খাচ্ছেন, কিন্তু আসলে এটা পাচ্ছেন। তো দর্শক, এটা না দেওয়ার কারণ কি আপনাদের যদি বলি, এই আলকুশি বীজ এক কেজির দাম ধরুন দুই হাজার টাকা। এক কেজি বীজ থেকে যদি এটা শোধন করা হয়, খোসা ছাড়ানো হয়, পাঁচশো গ্রামের মতো পাউডার পাওয়া যাবে। অর্থাৎ এক কেজি পাউডার পেতে দুই কেজি আলকুশি বীজ লাগবে। দুই কেজি আলকুশি বীজের দাম চার হাজার টাকা। এটা দুধ দিয়ে শোধন করতে হবে, জাল করতে হবে, খোসা ছাড়াতে হবে, সেটার জন্য আরও প্রায় এক হাজার টাকার মতো খরচ হবে। অর্থাৎ দুই কেজি বীজের দাম চার হাজার টাকা, এটা খোসা ছাড়ানো শোধন করতে এক হাজার টাকা খরচ হবে, পাউডার করতে পাঁচ হাজার টাকা। অর্থাৎ পাঁচ হাজার টাকা খরচ করে এক কেজি বীজ, পাঁচ হাজার টাকা খরচ করে এক কেজি পাউডার পাওয়া যাচ্ছে। আর এটার দাম সত্তর আশি টাকা এবং এটার কিন্তু আপনি সাধারণত দুই কেজি বীজ বীজের দাম ধরি আশি আশি একশো ষাট টাকা। আর এটা শোধন করতে মোটামুটি ধরে এটা শোধন করতে খোসা ছাড়াতে এটা প্রায় তিনশো টাকা বা চারশো বা সর্বোচ্চ পাঁচশো টাকার মতো খরচ হয়। এক কেজি পাউডার পাওয়ার জন্যে পাঁচশো টাকা খরচ করতে হয়, পাঁচশো টাকা শোধন সহ বীজ সহ। অর্থাৎ পাঁচশো টাকা হলে এই আলকুশির এক কেজি পরিমাণে পাউডার পাওয়া যায়। পাঁচশো টাকা লাগেও না, তার কম আমি পাঁচশো টাকা ধরে নিয়েছি। আর এই আলকুশির যদি আপনি এক কেজি পাউডার পেতে চান তাহলে অবশ্যই পাঁচ হাজার টাকা লাগবে। এখন পাঁচ হাজার টাকা যদি এক কেজি পাউডারের দাম হয়, একশো গ্রাম পাউডারের দাম পড়বে পাঁচশো টাকা। তো আপনার কাছে যদি একশো গ্রাম পাউডার দাম পাঁচশো টাকা চাওয়া হয়, আপনি অবশ্যই এত দাম দিয়ে এটা কিনবেন না। আর এটা যদি আমি একশো গ্রাম পাউডার একশো টাকায়ও বিক্রি করি তাহলে কিন্তু আমার লাভ থাকবে। আমি যদি আপনাদেরকে বলি একশো গ্রাম পাউডারের দাম পাঁচশো টাকা, একশো গ্রাম পাউডারের দাম একশো টাকা, তাহলে আপনি কোনটা নেবেন? অবশ্যই এটা না নিয়ে এটা নেবেন। কিন্তু এটাই হচ্ছে অনলাইনে বিক্রি করা হয়, এটা বলে জংলিটার কথা বলে এটা বিক্রি করা হয়। আর এটাই আপনারা কিনে খাচ্ছেন কেজির পর কেজি, মাসের পর মাস, কিন্তু এটা থেকে কোনোরূপ উপকার, কার্যকারিতা বা ফলাফল পাচ্ছেন না। তাই দর্শক, আপনাদেরকে বলি যে এটা খেয়ে যদি আপনার কার্য কাজ না হয়, আপনি যদি এটা একশো টাকা দিয়ে কেনেন, সেই একশো টাকায় কিন্তু আপনার নষ্ট হলো, লোকসান হলো। আপনি এটা দুধ মিশিয়ে মাসের পর মাস খেয়ে গেলেন এবং অতিরিক্ত আলকুশি বীজ সেবনে আপনার অ্যালার্জি, চুলকানি বা যে কোনো সমস্যা হতে পারে। তো আপনি একশো টাকা কেন, এক টাকাও যদি অযথা নষ্ট করেন সেটা কিন্তু আপনার বৃথা গেল, কোনো কাজে লাগলো না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আপনারা আলকুশি বীজ খেতে চান, এ থেকে সঠিক কার্যকারিতা উপকার পেতে চান, তাহলে অবশ্যই আপনারা এই আলকুশি বীজটা খাবেন। এটা যদি আপনারা দুই হাজার টাকা, বাইশশো টাকা বা পঁচিশশো টাকায় এক কেজি কেনেন, এবং কিনে আপনারা নিজেরা শোধন করবেন। কিভাবে শোধন করবেন আমি আপনাদের বলে দেব। নিজেরা শোধন করবেন, নিজেরা এটা পাউডার করবেন। ব্লেন্ডার সবার বাড়িতে থাকে, আপনারা ব্লেন্ডারে এটা পাউডার করবেন। আবারও বলি, নিজেরা যদি এই বীজটা কিনে নেন, নিজেরা এটা শোধন করেন, নিজেরা ব্লেন্ডারে পাউডার করে যদি এটা নিয়মিত আপনারা খেতে পান, এক কেজি পরিমাণের বীজ নিয়ে পাঁচশো গ্রামের মতো পাউডার হবে, সেটা যদি আপনারা নিজেরা খেতে পান তাহলে এটা থেকে কিন্তু আপনি একশো ভাগ উপকারিতা পাবেন, ইনশাআল্লাহ কার্যকারিতা পাবেন। এটার সাথে আপনাকে কোনোরূপ কিছুই মিশ্রিত করতে হবে না। যদিও বা এটার সাথে শিমুলের মূল এবং অশ্বগন্ধা এই দুইটা পাউডার মেশানো যায়, তাহলে এটা যেহেতু দুধ দিয়ে খেতে হয় বা মধু দিয়ে খেতে হয়, অশ্বগন্ধা শিমুলের মূল মেশালে এর কার্যকারিতা নষ্ট হয় না, বরং কার্যকারিতা কিছুটা বাড়ে এবং দুধ দিয়ে খেলে তেমন গন্ধ হয় না। তবে আপনি যদি চান অশ্বগন্ধা বা শিমুলের পাউডার মেশাবেন না, শুধুমাত্র জংলী আলকুশি বীজ আপনারা খাবেন, শুধুমাত্র আলকুশি বীজ খেয়ে উপকার পাবেন। এটা কিন্তু একবার বলেছি যে এটার হুল বা পশম কিন্তু একদম শরীরে লাগলে মনে হয় যে পুড়ে গেছে, একদম পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, প্রচুর চুলকায়। ঠিক তেমনই এই বীজটা খেলেও কিন্তু তেমন কাজ হয়। আপনারা বাজার থেকে বিভিন্ন ধরনের কেমিক্যালযুক্ত ওষুধ বা হালুয়া বা কেনা পাউডার না কিনে আপনারা এই আলকুশি বীজ কিনে খান এবং এই এক এক কেজি আলকুশি বীজ থেকেই আপনারা সুস্থ হয়ে ওঠেন। তবে আবারও বলছি, আপনারা পাউডার কিনবেন না, এমনকি আমার কাছ থেকেও আপনারা পাউডার কিনবেন না। একটু কষ্ট হলেও নিজেরা বীজ কিনে নিজেরা শোধন করে নিজেরা এটা খান। কিভাবে শোধন করবেন আমি ইনশাল্লাহ আপনাদের বলে দেবো, ভিডিও দেবো, সাথেই থাকবেন।